মাঠের মধ্যে যে লিভারপুলের অবস্থা খুব বেশি ভালো নয়, যথেষ্ট বাজে, সেটা আমরা এই সিজনে বিভিন্ন ম্যাচে বুঝতে পারছি। কিন্তু সম্প্রতি আমরা জানতে পারলাম যে লিভারপুলের এই দৈন্য দশা শুধুমাত্র মাঠের মধ্যেই নয়, বরং মাঠের বাইরেও রয়েছে। যেই ঘটনার মাধ্যমে আমরা জিনিসটা বুঝতে পারলাম সেটা হলো মোহাম্মদ সালাহ, লিভারপুলের বর্তমান ইতিহাসের সবচেয়ে বড় সুপারস্টার। এই তারকা সম্প্রতি একটা এক্সপ্লোসিভ ইন্টারভিউ দিয়েছেন, যেখানে তিনি তার অসন্তোষের কথা জানিয়েছেন। কোচের এগেনস্টে অসন্তোষ, ক্লাবের এগেনস্টে অসন্তোষ, সিস্টেমের এগেনস্টে অসন্তোষ। তিনি ভালো নেই, তিনি খুশি নেই, তিনি সন্তুষ্ট নেই। তাকে টানা 3 ম্যাচ বেঞ্চে বসিয়ে রেখেছেন লিভারপুলের ডাচ কোচ আর্নে স্লট, যে কারণেই তার এই অসন্তুষ্টি। টানা 3 ম্যাচ লিভারপুল যে মোহাম্মদ সালাহকে বেঞ্চে বসিয়ে রাখলো, তাতে যে লিভারপুলের ভাগ্যর খুব বেশি পরিবর্তন হয়েছে সেটা কিন্তু আমরা বলতে পারি না। সেই 3 ম্যাচের মধ্যে একটাতে তারা জিতেছে, বাকি দুটোতে তারা জিততে জিততে ড্র করেছে। এই ট্যাকটিক্যাল অ্যাডজাস্টমেন্ট আনতে গিয়ে আর্নে স্লট যেটা করেছেন সেটা হলো ড্রেসিং রুমের অন্যতম প্রভাবশালী এই খেলোয়াড়ের আস্থার জায়গাটা হারিয়েছেন। এখন অবস্থা এরকম দাঁড়িয়েছে যে এই মৌসুমের শুরুতে লিভারপুলের সঙ্গে নতুন করে চুক্তি নবায়ন করা মোহাম্মদ সালাহ হয়তোবা লিভারপুল আর থাকবেনই না। আবার লিভারপুল ট্যাকটিক্যাল দিক দিয়ে যেরকম একটা জঘন্য অবস্থায় রয়েছে, এই অবস্থা যদি আরও একটা দুইটা ম্যাচ কন্টিনিউ করতে থাকে তাহলে আমরা মোটামুটি নিশ্চিত যে আর্নে স্লটও আস্তে ধীরে লিভারপুলের ম্যানেজমেন্টের ভরসাটা হারাবেন। সেক্ষেত্রে আর্নে স্লটও ছাঁটাই হবেন এবং লিভারপুলের নতুন একজন কোচ আসবেন। সো স্লট ভার্সেস সালাহ, এই সিচুয়েশনে কার দোষ বেশি, এটা নিয়ে গতকালকে থেকেই সোশ্যাল মিডিয়াতে অনেক ডিসকাশন হচ্ছে। কেউ বলছেন আর্নে স্লটের কথা, কেউ বলছেন মোহাম্মদ সালাহর কথা। কারোর মতে মোহাম্মদ সালাহর এইভাবে এক্সপ্লোসিভ ইন্টারভিউ দেওয়া ঠিক হয়নি, ঘরের খবর এভাবে বাইরে ফাঁস করে দেওয়া ঠিক হয়নি। আবার কারোর মতে কোচ আর্নে স্লট যদি আরেকটু ম্যান ম্যানেজমেন্ট ভালো করতেন, আরেকটু যদি একটা সুন্দর ট্যাকটিক্যাল প্ল্যান বের করতে পারতেন সালাহকে খেলানোর জন্য, তাহলে হয়তো বা এই সমস্যাটা আসতোই না। আমার কাছে কি মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে দোষ দুই পক্ষেরই রয়েছে। মোহাম্মদ সালাহর ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে ফার্স্টে আমাদের এই জিনিসটা মানতে হবে যে মোহাম্মদ সালাহর বয়স হয়ে যাচ্ছে। তিনি যতই দুর্দান্ত খেলুক না কেন, এটা আমাদেরকে মানতেই হবে that he is not getting any younger. তার বয়স আস্তে আস্তে বাড়ছে। তিনি এখন যত ভালোই পারফরমেন্স করুক না কেন, আমাদের মাথায় রাখতে হবে যে 1-2 বছর পর তার এই ঝলক আর থাকবে না। সালাহকে মানতে হবে যে গত 8 বছর ধরে তিনি যে লিভারপুলের মেইন ম্যান ছিলেন, এখন হয়তোবা সেই মেইন ম্যানের ব্যাটনটা অন্য কাউকে দিয়ে দেওয়ার সময় এসেছে। মোহাম্মদ সালাহকেও হয়তোবা ওই জিনিসটা বুঝতে হবে যে দলের স্বার্থে এখন কোনো কোনো ম্যাচে আমাকে বেঞ্চে বসে থাকতে হতেও পারে, এবং আমি যখন বেঞ্চে বসে থাকবো তখন এভাবে রিয়্যাক্ট করাটা কতটুকু যৌক্তিক, এই জিনিসটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। আর্নে স্লটেরও যে দোষ নেই ব্যাপারটা সেরকম নয়। আর্নে স্লটের অবশ্যই দোষ রয়েছে। তিনি দুর্দান্ত একজন ম্যানেজার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ইংলিশ প্রিমিয়ার লিগে এসে ফার্স্ট সিজনেই শিরোপা জেতা কিন্তু কোনো চারটেখানি কথা নয়। তিনি অত্যন্ত ট্যাকটিক্যালি অ্যাস্টিউট একজন ম্যানেজার, যেই অ্যাস্টিউটনেসের সাহায্যেই ইউর্গেন ক্লপ চলে যাওয়ার পরে প্রথম সিজনেই লিভারপুল লিগ জিতে যায়। এবং মজার ব্যাপার হলো এই যে লিভারপুল লিগটা জেতে, সেটা কিন্তু জিতেছিল মোহাম্মদ সালাহর জন্যই। Mohamed Salah was in an exceptional form. তিনি যেরকম দুর্দান্ত ফর্মে ছিলেন, ওই দুর্দান্ত ফর্মে থাকার কারণেই কিন্তু লিভারপুল লিগ জিতেছিল। এবং মজার ব্যাপার হলো আর্নে স্লট গত সিজনে এমন একটা ট্যাকটিক্স বের করেছিলেন যে ট্যাকটিক্সটা এনশিওর করেছিল মোহাম্মদ সালাহ যেন বেশি বেশি গোল করতে পারেন, বেশি বেশি অ্যাসিস্ট করতে পারেন।
সেই আর্নে স্লটই এই সিজনে মোহাম্মদ সালাহকে খেলানোর অপটিমাম স্ট্রাকচারটা এখনও বের করতে পারছেন না। তিনি এখনও কিছু কিছু প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত নিচ্ছেন, যে প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তর কারণে লিভারপুলের এই ভগ্নদশা। আপনি এখনও চাইলে মোহাম্মদ সালাহকে একাদশে রেখে এক্সিস্টিং যেসব খেলোয়াড় লিভারপুলে রয়েছে তাদেরকে দিয়ে এমন একটা একাদশ বের করতে পারেন যাতে কিনা এই সিজনের বাকি অংশটা ভালো যেতে পারে। সেটা কিভাবে?
কোচ আর্নে স্লট মোহাম্মদ সালাহকে গত 3 ম্যাচে বেঞ্চে বসিয়ে রেখেছেন। অর্থাৎ আমরা এই অ্যাকশন থেকে এই জিনিসটাই ডিরাইভ করতে পারি যে বর্তমানে কোচ আর্নে স্লট ভাবছেন যে তিনি যদি একাদশ থেকে মোহাম্মদ সালাহকে সরিয়ে দেন তাহলেই হয়তোবা লিভারপুল ভালো খেলা শুরু করবে। আমার কাছে মনে হচ্ছে না যে লিভারপুলের বাজে খেলার পেছনে মোহাম্মদ সালাহর থাকা বা না থাকার তেমন কোনো ইম্প্যাক্ট রয়েছে। বরং আপনি চাইলেই মোহাম্মদ সালাহকে একাদশে রেখে এমন একটা সিস্টেম ডেরাইভ করতে পারেন বা এমন একটা সিস্টেম বের করতে পারেন যেই সিস্টেমের মাধ্যমে লিভারপুল বাকি সিজনটা অন্তত সুখে শান্তিতে কাটাতে পারে। স্লট এমন একটা সিস্টেম বের করতে পারেন যাতে নাম্বার 1 লিভারপুল ফর্মে ফিরতে পারে এবং নাম্বার 2 তাদের সবচেয়ে বড় তারকা মোহাম্মদ সালাহও সন্তুষ্ট থাকেন। এখন এই জিনিসটা কিভাবে করা সম্ভব? আমরা এই সিজনে শুরু থেকেই দেখছি যে লিভারপুল 4-2-3-1 ফরমেশনেই খেলছে এবং আমরা সবাই জানি এই সিজনের শুরুতেই লিভারপুল অনেক টাকা খরচ করে অনেক খেলোয়াড়কে নিয়ে এসেছে, অনেক নতুন খেলোয়াড়কে নিয়ে এসেছে, অনেকগুলো খেলোয়াড়কে বিক্রিও করে দিয়েছে। তাই এত চেঞ্জের মাধ্যমে একটা অপটিমাম স্ট্রাকচার, একটা পারফেক্ট কম্বিনেশন বের করার জন্যই কোচ আর্নে স্লট এত চেষ্টা করে যাচ্ছেন এবং কোনো চেষ্টাতেই কোনো কাজ হচ্ছে না আপাতত। যেই চেষ্টার সর্বশেষ অধ্যায়ই মোহাম্মদ সালাহকে একাদশ থেকে বের করে দেওয়া। আর্নে স্লটের 4-2-3-1 ফরমেশনে রাইট ব্যাকে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের জায়গায় নতুন খেলোয়াড় খেলছেন, সেটা কখনো কখনো কনর ব্র্যাডলি খেলছেন বা কখনো কখনো জেরেমি ফ্রিম্পং খেলছেন। আবার এই দুইজনের মধ্যে কেউ যদি ভালো না খেলেন বা দুজন যদি ইনজুর থাকেন তাহলে কখনো কখনো ডমিনিক জবসলাইকেও এই ধরনের একটা ভূমিকাতে আমরা দেখতে পাচ্ছি, রাইট ব্যাকের ভূমিকাতে আমরা দেখতে পাচ্ছি। আবার তিনজনের মধ্যে কেউই যদি ভালো না খেলেন তাহলে আবার কখনো কখনো জো গোমেজকেও এই ভূমিকাতে দেখা যাচ্ছে। এখন এই সিজনের এই ফরমেশনে লিভারপুলের মেইন সমস্যা কি? লিভারপুলের মেইন সমস্যাটা হইল ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের না থাকা। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এ সকল জোনে থাকলে যে লিভারপুলের কত বেশি সুবিধা হইতো এই জিনিসটা আমরা এখন বুঝতে পারছি। তিনি বলতে গেলে একাই লিভারপুলের বল প্রোগ্রেশনকে হ্যান্ডেল করতেন, অর্থাৎ ফার্স্ট ফেজ থেকে মাঠের সেকেন্ড ফেজে বল যে সার্কুলেট করতো ওই জিনিসটা ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের দুর্দান্ত পাসিং, দুর্দান্ত ভিশন, দুর্দান্ত ক্রিয়েটিভিটি এবং দুর্দান্ত প্লেমেকিংয়ের মাধ্যমে লিভারপুল সলভ করত। পেছন থেকে বল আস্তে আস্তে সামনে পাঠানোর ক্ষেত্রে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের এই পাসিং কোয়ালিটির উপরে অনেক বেশি ডিপেন্ড করতো লিভারপুল। শুধু তাই নয়, রাইট ব্যাকে থাকলেও ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের পাসিংয়ের কারণে লিভারপুল দ্রুত গতিতে কাউন্টার অ্যাটাকে উঠে যেতে পারতো এবং গোল করে আসতে পারতো, এবং যে কারণে মোহাম্মদ সালারও অনেক উপকার হইতো। সো এখন যেহেতু ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড নেই, লিভারপুলও এই সকল জোন থেকে ওই রকম সাহায্য সহযোগিতা পাচ্ছে না। আরেকটা সমস্যা হলো গিয়ে সেট পিস, যেখানে আর্সেনাল প্রত্যেক দিন সেট পিসের মাধ্যমে গোল করে করে ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপার পথে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, সেখানে লিভারপুলের সেট পিস আটকানোর ক্ষমতা অনেক বাজে হয়ে গিয়েছে এই সিজনে। তারা এই সিজনে খুব সম্ভবত সেট পিস থেকেই গোল হজম করেছে 9টা কি 10টা। আরেকটা প্রবলেম যেটা, সেটা হলো গিয়ে এই সকল জোনগুলোতে লিভারপুল খুবই প্যাসিভ ডিফেন্ডিং করতেছে, সেভাবে প্রেস করছে না, সেভাবে বল কেড়ে নেওয়ার জন্য উদ্যম দেখাচ্ছে না, যে কারণে প্রতিপক্ষ হুটহাট করে এই সকল জোনগুলো থেকে ঢুকে গিয়ে গোল করে চলে আসছে। আর্নে স্লট কখনোই হাই প্রেসিং কোনো কোচ ছিলেন না, তিনি ডিফেন্ডারদেরকে লো ব্লকেও রাখেন না, আবার বার্সেলোনার মতো হাই লাইনও মেনটেন করতে বলেন না। তিনি মধ্যমপন্থী কোচ, তিনি দলকে বলেন যে তোমাদের পায়ে যখন বল থাকবে না তখন তুমি মিড ব্লক মেনটেন করো, অর্থাৎ খুব বেশি উপরেও যাইতে হবে না, আবার খুব বেশি নিচেও নামতে হবে না। কিন্তু মিড ব্লক মেনটেন করার জন্য লিভারপুলকে যেরকম মিডফিল্ডে প্রেসিং করতে হয়, সেই প্রেসিংটা অফ the ball সিচুয়েশনে লিভারপুল করতে পারছে না, এবং করতে পারছে না যেই মেইন খেলোয়াড়দের জন্য, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইব্রাহিমা কোনাটে এবং অ্যালেক্সিস ম্যাকালিস্টার। এখন ইব্রাহিমা কোনাটের বিষয়টা হইল গিয়ে, যতদিন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এই জায়গাগুলো থেকে প্লেমেকিং করতেন তখন লিভারপুলের বল প্রোগ্রেশনে কোনো সমস্যা হইতো না। ফার্স্ট ফেজ থেকে সেকেন্ড ফেজে লিভারপুল অনায়াসে বল প্রোগ্রেস করতে পারত। এখন যেহেতু ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড নেই এবং এ সকল জায়গায় যেহেতু ডমিনিক জোবোসলাই, জেরেমি ফ্রিম্পং বা কনর ব্র্যাডলির মতো খেলোয়াড় রয়েছেন, তারা কেউই এখান থেকে বল সাকসেসফুলি প্রোগ্রেস করতে পারেন না। ব্র্যাডলি এবং ফ্রিম্পংয়ের মতো খেলোয়াড়রা যেহেতু বল সেভাবে ভালো মতো প্রোগ্রেস করতে পারছেন না, সেহেতু বল প্রোগ্রেস করার বাড়তি দায়িত্ব পড়ছে ইব্রাহিমা কোনাটের উপরে, যেটা কিনা তাকে অনেক বেশি নার্ভাস করে দিচ্ছে। আগে যখন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এই সকল ভূমিকায় থাকতেন তখন ইব্রাহিমা কোনাটে কিন্তু ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের ফেলে যাওয়া জায়গাগুলোতে, এই সকল স্পটগুলোতে চ্যানেল ডিফেন্ডিং দুর্দান্ত করতে পারতেন এবং এভাবেই লিভারপুলের এই রাইট সাইডটা দুর্দান্ত পারফরমেন্স দেখাইতো। কিন্তু এখন যেহেতু ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড নেই, সেহেতু এই বল প্রোগ্রেশনের বাড়তি দায়িত্বটা যখন ইব্রাহিমা কোনাটেকে দেওয়া হয় তখন তিনি অনেক বেশি ফাম্বল করা শুরু করেন। শুধু এই কারণেই যে উনি ফাম্বল করতেছেন ব্যাপারটা সেরকম নয়, আমরা জানি মাঠের বাইরেও একটা কারণ চলতেছে, সেটা হলো তিনি লিভারপুলের হয়ে এখনও নতুন কন্ট্রাক্টের সাইন করেন নাই, কন্ট্রাক্ট এখনও রিনিউ করেন নাই এবং বলা হচ্ছে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এই সিজনে যেভাবে ফ্রি ট্রান্সফারে রিয়াল মাদ্রিদে চলে গিয়েছেন, ইব্রাহিমা কোনাটেরও নাকি ওই ধরনের একটা ইচ্ছা আছে, যে কারণে লিভারপুলে খেলতে তার মন বসছে না। যেহেতু লিভারপুলের হয়ে খেলতে তার মন বসছে না, সেহেতু তিনি অত্যন্ত বাজে খেলছেন এবং যেই প্রেশারটা পড়ছে ভার্জিল ভ্যান ডাইকের উপরে, এবং ভার্জিল ভ্যান ডাইকও ওই কারণেই বেশ কিছু কস্টলি এরর করেছেন এই সিজনে। আবার ডিফেন্সের আরও একটা বড় সমস্যা হলো মিলোশ কেরকেশকে নিয়ে। Milos Kerkez is not a ball playing defender like Trent Alexander Arnold. তিনি বল ক্যারিয়ার, বলটা নিয়ে ক্যারি করে ওভারল্যাপ করে উপরে উঠে যেতে পছন্দ করেন, একদম ওল্ড স্কুল লেফট ব্যাকের মতো। এখন যে লেফট ব্যাক ওভারল্যাপিংয়ে স্বচ্ছন্দ, তাকে দিয়ে ওভারল্যাপিং না করায় আর্নে স্লট তাকে থার্ড সেন্টার ব্যাকের ভূমিকা দিয়েছেন। এসব জায়গায় ইনভার্ট করতে বলছেন, আন্ডারল্যাপ করে উঠে যেতে বলছেন কখনো কখনো। তার পক্ষে এই জিনিসটা অত ভালোভাবে করা সম্ভব না। অ্যালেক্সিস ম্যাকালিস্টার এ সকল জোনে থেকে বল প্রোগ্রেসেও সেভাবে সাহায্য করতে পারতেছেন না। লিভারপুলের পায়ে যখন বল থাকে না তখন সবচেয়ে বেশি ব্লান্ডার করছেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার, তখন রেকলেস কিছু চ্যালেঞ্জ করছেন, যে কারণে উনি কার্ড টার্ড খাচ্ছেন, লিভারপুল মিডফিল্ডে বল লুজ করছে এবং প্রতি আক্রমণে গোল খেয়ে ফেলছে। আরেকটা বড় সমস্যা হলো মিলোস কেরকেস যখনই ওভারল্যাপ করে উপরে উঠে যাচ্ছেন তখন সেই দিককার উইঙ্গার কোডি গ্যাকপো তাকে সেভাবে সাহায্য করছেন না, তার সাথে সেভাবে কম্বাইন করতে পারছেন না। কোডি গ্যাকপো দিন দিন একটা ওয়ান ডিমেনশনাল লেফট উইঙ্গারে পরিণত হচ্ছেন, যার পায়ে বল আসার সঙ্গে সঙ্গে তিনি প্রত্যেকবার এইভাবে কাটিং করে ঢুকে গিয়ে গোল করতে চান। এখন প্রতিপক্ষের ডিফেন্ডাররা কোডি গ্যাকপোর এই প্রবণতার ব্যাপারে অনেক বেশি জেনে গিয়েছে, যে কারণে তাকে ঠেকানোর বিষয়টা অনেক সহজ হয়ে গিয়েছে। এখন একজন উইঙ্গার যদি অনেক বেশি প্রেডিক্টেবল হয়ে যায়, তাহলে এই সমস্যাটা আপনার হয়ে যায়। তো যে কারণে লিভারপুলের মেইন প্রবলেম হচ্ছে এই কোডি গ্যাকপো, অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং ইব্রাহিমা কোনাটের জন্য। কোডি গ্যাকপো এবং অ্যালেক্সিস ম্যাকালিস্টারের জন্য যে লিভারপুলের সমস্যা হচ্ছে, সেই জিনিসটা কিন্তু আমি আগের বিভিন্ন ভিডিওতে এক্সপ্লেন করেছি, আপনারা সবাই জানেন। সো একাদশ থেকে যদি অন্তত কোডি গ্যাকপো আর অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে বের করা যায় এবং মোহাম্মদ সালাহকে যদি রাখা যায়, তাহলে Liverpool can salvage some good memories from this season.